আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা একটা অত্যন্ত টিপস রিলেটেড ভিডিও হতে চলে এসেছে, কারণ Onpassive ওয়ালেট সম্পর্কে কিভাবে পরবর্তীতে ভবিষ্যতে ইনকাম হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তাই আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, বিশেষ করে Onpassive ও ফাউন্ডাররা। সো গাইজ, কীভাবে আমি ও ফাউন্ডারের এইসব তথ্য পেলাম সেটা আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই এবং কীভাবে আপনি সেখানে যাবেন। সো আমি এটা পেলাম গুগল চ্যাট জিপিটি থেকে। সো সেটা এআই সফটওয়্যার বা এআই রোবট। সো আমরা এখান থেকে কিভাবে আমরা গুগল চ্যাট জিপিটি থেকে যাব, সো এটার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। আসার পর এখানে সার্চ বারে সার্চ করব চ্যাট জিপিটি, আমার এখানে শো করছে। আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। একটু নিচে চলে আসবেন, আসার পরে দেখতে পাবেন এই যে একটা এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এখানে কিন্তু একটা ব্ল্যাক কালার আছে, এগুলোর উপর ক্লিক করবেন না, জাস্ট এই যে চ্যাট জিপিটি লেখা যেটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। সো আমি এটার উপর ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আমাদের গুগল চ্যাট জিপিটির যে পেজটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। সো এখানে ওপেন হবে না, যেহেতু আমার এখানে অলরেডি লগ ইন করা আছে, আপনাদের লগ ইন করতে হবে। সো কেমন করে লগ ইন করতে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি লগ আউট করে। সো গাইজ, ওটার উপর ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে এই যে সাইন আপ লেখাটি আছে এটার উপর ক্লিক করে দেবেন এবং যদি আপনাদের আগে থেকে কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে সেটার উপর প্রবেশ করতে চাইলে লগ ইনে ক্লিক করে দেবেন। সো আমি যেহেতু নতুনদের জন্য দেখাচ্ছি তাই সাইন আপে ক্লিক করে দিলাম। সো then sign আপের উপর যদি আপনি এটা ক্লিক করে দেন, এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন, দেন আপনাদের এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি জিমেল অ্যাড্রেস দিয়ে দেন পাসওয়ার্ড দিয়ে এখানে আপনি লগ ইন করতে পারেন, এই সরি সাইন আপ করতে পারেন। দেন এখান থেকে আপনি এই তিনটা উপায়ে সাইন আপ করতে পারেন। সো এখানে কন্টিনিউ উইথ গুগল, আমি এটা দিয়ে সাইন আপ করবো। সো আমি কন্টিনিউ উইথ গুগলের উপর এটা ক্লিক করে দিলাম, শর্টে দেখানোর জন্য করছি। দেন এখান থেকে আপনার জিমেল গুগল অ্যাকাউন্ট যতগুলো আছে সব শো করবে এখানে। সেখান থেকে যেটা দিয়ে এর উপর সাইন আপ করতে চান সেটার উপর একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। দেন এটা কিন্তু আপনার তার উপরে সাইন আপ হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করছে। সো আমি এটা দেখাই দিলাম, কারণ অনেকে আবার ঢুকতে পারে না কীভাবে আমি চ্যাট জিপিটিতে ঢুকবো, না ঢুকতে পারলে তো প্রশ্ন করতে পারবেন না। সো তাদের জন্য আজকে আবার দেখালাম। দেন এখান থেকে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে একটা এই যে সার্চ বার, এই সার্চ বারে সার্চ করবেন। দেন এখান থেকে আপনি সেন্ড করে দেবেন, অথবা এখন বর্তমানে এটা ভয়েস দিয়েছে বলতে পারেন। সো এখান থেকে আমি সার্চ বারে পেস্ট করে দিচ্ছি যে ওয়ান পেজ। সো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি Onpassive ওয়ালেটে কীভাবে ইনকাম হবে। দেন দেওয়ার পরে এখানে সেন্ড করে দিলাম। এখানে আমাদের দিয়ে দেবে, দেখতে পাচ্ছেন Onpassive একটি প্রযুক্তি নির্ভর প্ল্যাটফর্ম যা ব্যবসা এবং আর্থিক উন্নয়নে বিভিন্ন টুল সরবরাহ করার মাধ্যমে ওয়ালেটের ডিজিটালওয়ালেট সিস্টেম বা পেমেন্ট গ্রহণ ও প্রেরণ করা ব্যবহার করা হয়। ওয়ালেটের মাধ্যমে ইনকাম হওয়ার পদ্ধতি। রেফারেল কমিশন ১ নম্বর, আপনি যদি নতুন ব্যবহারকারীকে Onpassive প্ল্যাটফর্মে যুক্ত করেন তাহলে সেই ব্যবহারকারীর সাবস্ক্রিপশন ফি থেকে এটি কমিশন পেতে পারেন। টিম বিল্ডিং ইনকাম, আপনার টিমের সদস্যরা যখন কোনো পণ্য বা পরিষেবা ক্রয় করেন বা তাদের মাধ্যমে অন্যরা যুক্ত হয়, তখন আপনি এটি নির্দিষ্ট শতাংশ লাভ করতে পারবেন। PassiveIncome Onpassive একটি অটোমেটেড সিস্টেম সরবরাহ করে যা ব্যবসা ও মুনাফা সক্রিয়ভাবে পরিচালনা করতে পারে। এর মাধ্যমে প্যাসিভ ইনকামের সুযোগ হয়। দেন এখানে ওয়ালেটের ট্রান্সফার সুবিধা ও অনপ্যাসিভের ওয়ালেট ব্যবহারের পেমেন্ট ও গ্রহণ প্রেরণ করা খুব সহজ করা যায়। আপনার ইনকাম ওয়ালেট জমা হবে এবং আপনি সেটি ব্যাংক বা অন্যান্য ডিজিটাল পেমেন্ট সিস্টেম ট্রান্সফার করতে পারবেন। দেন 5 নম্বর আছে ব্যবসায় লাভ। অনপ্যাসিভের একটি বিভিন্ন সফটওয়্যার টুল যেমন ভোট্রিমো, কানেক্ট ও মেইল ও ক্রিয়েট ইত্যাদি ব্যবহার করে ব্যবসার প্রসার ঘটালে এর মাধ্যমে আপনার ইনকাম বাড়তে পারে। আমি আরেকটা প্রশ্ন করেছিলাম, এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা একটা ভিডিও দিয়েছে ওইটার পদ্ধতি ইউটিউবের থেকে। সেখানে দেখতে পাচ্ছেন তারা বলেছে ও ওয়ালেটের মাধ্যমে ইনকাম উপরের পদ্ধতির মাধ্যমে আন্তর্জাতিক অর্থ সরাসরি আপনার ওয়ালেটে জমা হয়। ওয়ালেট থেকে আপনি বিভিন্ন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। বিশেষ দ্রব্যষ্ট অনপ্যাসিভে আয়ের বিভিন্ন পরিকল্পনা ও ধৈর্যতা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য প্রাতিষ্ঠানিক অফিসিয়াল তথ্যসমূহ যাচাই করা উচিত। সো আশা করি বুঝতে পেরেছেন এটা অনপ্যাসিভে কীভাবে ওয়ালেটের মাধ্যমে ইনকাম করতে হবে, জেনারেট হবে ভবিষ্যতে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি এরকম ভিডিও পেতে চান Onpassive সম্পর্কে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এবং যারা ভবিষ্যতে সাবস্ক্রাইব করেছেন বা আগে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।